আজ রাজ্য জুড়ে পালিত হল তৃণমূল কংগ্রেস আঠাশতম প্রতিষ্ঠা বার্ষিকী। এদিন শিলিগুড়ির তেত্রিশ নম্বর ওয়ার্ডের দলীয় দপ্তরে যথাযথ মর্যাদার সাথে পালন করা হয় এই দিনটিকে। দলীয় পতাকা উত্তোলন করেন ওয়ার্ড কাউন্সিলর তথা শহরের মেয়র গৌতম দেব। পরিশেষে তিনি জানান, তৃণমূল দলটি তিনটি মন্ত্রের ওপর ভিত্তি করে, সেটা হলো মা মাটি মানুষ। সেই মন্ত্রটিকে যাতে দলীয় কর্মীরা নিষ্ঠার সাথে পালন করে, সংগঠনকে আরো এগিয়ে নিয়ে যায়, তারই বার্তা দেন তিনি।
আহ, ইংরেজি নববর্ষ আমাদের দলের আঠাশতম প্রতিষ্ঠা দিবস, দলীয় পতাকা আহ, উত্তোলন করলাম। আজকে ন্যাশনাল ফ্ল্যাগ উত্তোলন করা যাবে না, কেননা আহ, জাতীয় শোক পালিত হচ্ছে। আমাদের রাজ্য থেকে নির্দেশ এসছে যে উম, দলীয় পতাকা আহ, উত্তোলন করার জন্য, এবং অন্যান্য বিভিন্ন প্রোগ্রাম হবে সারাদিন ধরেই, সেই প্রোগ্রামগুলোর মধ্যে আজকে আমরা থাকব।
দলের কর্মীদের উদ্দেশ্যে কি বলবেন?
দলের কর্মীদের উদ্দেশ্যে যে উদ্দেশ্য নিয়ে তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিল, মা মাটি মানুষ, আহ, তাকে আহ, তার স্বার্থ সুরক্ষিত রাখা এবং মানুষের জন্য কাজ করা।
তৃণমূল কংগ্রেসের আঠাশতম প্রতিষ্ঠা দিবস পালন করলেন ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন। বুধবার ইটাহার বাস টার্মিনাস এলাকায় তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ের সামনে ব্লক তৃণমূল কংগ্রেসের আয়োজনে সংগঠনের পতাকা উত্তোলন, মনীষীদের ছবিতে মাল্যদান করেন বিধায়ক মোশাররফ হোসেন সহ প্রতিষ্ঠা দিবসের সভা মঞ্চে উপস্থিত বর্ষিয়ান বিশিষ্ট ব্যক্তিরা।
ইটাহার ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন এখানে উদযাপিত করা হলো। এখানে সমগ্র ইটাহারের প্রতিটি বুথে বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে পতাকা উত্তোলন, দুস্থদের রুগীদের, হসপিটাল রুগীদের মাঝে ফলমূল বিতরণ এবং অনেক জায়গায় শীত বস্ত্র বিতরণ, বিভিন্ন রকমের কর্মসূচির মাধ্যমে আমরা এই দিনটি আজকে উদযাপিত করলাম। একটা বিশেষ আমি চিন্তা ভাবনা করে আমাদের তৃণমূল কংগ্রেসের সংগ্রামী উপাখ্যান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এগুলো আমি আজকে এনেছি আমাদের নেতৃত্ব কর্মীদের মাঝে, এই বইগুলো আমরা বিতরণ।
কোচবিহারের মাথাভাঙ্গা শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বস্ত্র বিতরণ করা হলো। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রাক্তন বনমন্ত্রী বিনয় কৃষ্ণ বর্মন, জেলা তৃণমূলের কংগ্রেসের চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন, মাথাভাঙ্গা পুরসভার ভাইস চেয়ারম্যান বিশ্বজিৎ সাহা, মাথাভাঙ্গা শহর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ রায় সহ অন্যান্যরা। প্রায় এক হাজার মানুষের হাতে এদিন শীতবস্ত্র তুলে দেওয়া হয়েছে।
আপনারা জানেন, আজকে পয়লা জানুয়ারি তৃণমূল কংগ্রেসের আঠাইশতম প্রতিষ্ঠা দিবস। সেই উপলক্ষে আমরা প্রতি বছরই আপনারা দেখেছেন আমরা শীতবস্ত্র বিতরণ সাথে অন্য অন্য কর্মসূচিও করে থাকি। এবছর শীতবস্ত্র অনুষ্ঠানটি আরও এবার বড় আকারে করতে করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আহ, আসলে আমাদের আমরা যারা তৃণমূল দলটা করি, এই পয়লা জানুয়ারি আমাদের কাছে একটা ঐতিহাসিক দিন। কারণটা হলো মমতা ব্যানার্জি আজকের দিনেই তৃণমূল কংগ্রেস দলটি প্রতিষ্ঠা করেছিলেন নিজের মানুষের সেবায়, তার জন্য এই প্রোগ্রামটা আমরা।